বন্ধুরা কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি রান্না করব কাঁচকলা দিয়ে আলু দিয়ে কাতলা মাছের পেটি দিয়ে পাতলা ঝোল করব গরমের সময়, গরমের জন্য। আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি দিয়েছি কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছ দিয়ে দেব। সব মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এই যে বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে। মাছের তেলে আমি আলু আর কলা কেটে রেখেছিলাম, সেটা ভেজে নেব। আলু কলা হালকা ভেজে নিয়েছি, তুলে নেব। এই তেলে আর কিছুটা তেল অ্যাড করব, জিরে দেবো। এখানে আদা জিরে জিরে বাটা আগে থাকতে বেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো। আমার আলু কলা বসানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এখানে গোটা গরম মশলা বেটে নিয়েছি, গুঁড়ো মশলা স্বাদ হয় না, তাই গোটা গরম মশলা বেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো। আমার মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমার মাছ কাতলা মাছের ঝোলটা হয়ে গেছে বন্ধুরা, কেমন হয়েছে আমার কাতলা মাছের ঝোল দেখুন কত সুন্দর হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like করবে, subscribe করবে আর share করবে।